হ্যালো স্টুডেন্টস, এসবি একাডেমির ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমি সুদেষ্ণা বিশ্বাস, আজকে জিওগ্রাফি থেকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি। জিওগ্রাফির আজকে আমরা পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত যে পরিভাষাগুলো রয়েছে সেখান থেকে কিছু বেসিক প্রশ্ন আজকে সলভ করব এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তোমরা ছোটবেলা থেকে এই প্রশ্নগুলো প্রত্যেকেই আমরা পড়ে বড় হয়েছি, সুতরাং খুব সহজে উত্তর করতে পারবে। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর তার সঙ্গে আজকে যারা প্রথম এসবি একাডেমির ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা যাক কি কি প্রশ্ন আজকে রয়েছে। প্রথমেই দেখো একদম রয়েছে ফার্স্ট প্রশ্ন, পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম কি? দেখো অপশানে রয়েছে পৃথিবীর নিকটতম যে নক্ষত্রগুলো, সে অপশান এতে আছে ক্যাটসাই, বি আন্দ্রোমেডা, সি সূর্য এবং ডি এরিস। আমরা এটার উত্তর সবাই জানি, সেটা হচ্ছে পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম হবে অপশান সি সূর্য। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, বলছে নিহারিকা বা নেবুলা যে দিক থেকে ঘূর্ণায়মান, অর্থাৎ নিহারিকা কোন দিক থেকে কোন দিকে আবর্তন করছে। অপশান এ তে রয়েছে উত্তর থেকে দক্ষিণ, বি পূর্ব থেকে পশ্চিম, সি পশ্চিম থেকে পূর্ব, ডি দক্ষিণ থেকে উত্তর। এই যে নিহারিকা বা নেবুলা, এটা হচ্ছে একটা সাদা মেঘের পুঞ্জ যেটা আকাশে পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তন করে। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে নিহারিকা বা নেবুলা কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তন করে। একটা নিহারিকা বা নেবুলার উদাহরণ যদি জানতে চাই তাহলে অবশ্যই মনে রাখবে ক্যাটস I. Cats I হচ্ছে একটা নিহারিকা বা নেবুলার নাম। পরবর্তী প্রশ্নটা দেখো, সৌরজগতে কুলীন গ্রহের সংখ্যা কত? এতে আছে 8টি, বি 5টি, সি 10টি, ডি 9টি। দেখবে আমরা আগে ছোটবেলায় পড়তাম 9টা গ্রহ, কিন্তু এখন বর্তমানে আমরা প্রত্যেকে জানি বর্তমানে আমাদের কুলীন গ্রহের সংখ্যা কিন্তু 8টি। কি কি গ্রহ রয়েছে কুলীন গ্রহ? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এই 8টা হচ্ছে বর্তমানে কুলীন গ্রহ। তাহলে কুলীন গ্রহের সংখ্যা কটি? 8টি। তারপর দেখো বৃহত্তম কুলীন গ্রহ কোনটি? অপশন এতে আছে মঙ্গল, বি বৃহস্পতি, সি ইউরেনাস, ডি শনি। এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি। তাহলে বৃহত্তম কুলীন গ্রহ হচ্ছে বৃহস্পতি।
তারপর দেখো, সৌরজগতের ক্ষুদ্রতম কুলীন গ্রহ কোনটা হবে? দেখো, অপশন এ তে আছে শুক্র, বি পৃথিবী, সি বুধ, ডি নেপচুন। তাহলে সৌরজগতের ক্ষুদ্রতম কুলীন গ্রহ যখনই বলবে তখন উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বুধ হচ্ছে সৌরজগতের সবথেকে ক্ষুদ্রতম কুলীন গ্রহ। পরবর্তী প্রশ্ন দেখো, সৌরজগতের বৃহত্তম বামন গ্রহ। এতে আছে প্লুটো, বিতে আছে সেরেস, সিতে আছে হাউমিয়া, ডিতে আছে ম্যাকেমা। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি। যখন বলবে সৌরজগতের বৃহত্তম বামন গ্রহ তখন উত্তর হবে সেরেস। আর যদি বলে সৌরজগতের ক্ষুদ্রতম বামন গ্রহ তখন কিন্তু উত্তর হবে এরিস, এটা কিন্তু ভুলবে না। আর সৌরজগতে মনে রাখবে মোট বামন গ্রহের সংখ্যা 5টি। কি কি? একটা হচ্ছে প্লুটো, একটা সেরেস, একটা এরিস, একটা ম্যাকেমা আর একটা হচ্ছে হাউমেয়া। তাহলে যদি বলে বৃহত্তম বামন গ্রহ তাহলে উত্তর হবে সেরেস, আর যদি বলে ক্ষুদ্রতম বামন গ্রহ তাহলে উত্তর হবে কিন্তু এরিস। পরবর্তী প্রশ্ন দেখো, কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়? অপশন এ মঙ্গল, বি বুধ, সি শুক্র, ডি বৃহস্পতি। তাহলে পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কাকে? পৃথিবীর যমজ গ্রহ হচ্ছে শুক্রকে বলা হয়। তারপরের প্রশ্ন, সূর্যের নিকটতম গ্রহ, এটা তো আমরা সবাই জানি। অপশন এতে আছে বুধ, বিতে আছে শুক্র, সি বৃহস্পতি, ডি মঙ্গল। সূর্যের সবথেকে নিকটতম কুলীন গ্রহ হচ্ছে বুধ। তাহলে বুধকে বলা হচ্ছে সবথেকে সূর্যের নিকটতম গ্রহ। পৃথিবীর নিকটতম গ্রহ, এতে আছে শুক্র, বি বুধ, সি মঙ্গল, ডি নেপচুন। পৃথিবীর নিকটতম গ্রহ যখনই বলবে তখন আমরা মনে রাখবো অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার, অর্থাৎ শুক্র হচ্ছে পৃথিবীর সবথেকে নিকটতম গ্রহ। পরের প্রশ্ন দেখো, বলছে সূর্য এবং পৃথিবীর দূরতম কুলীন গ্রহের নাম। এতে আছে ইউরেনাস, বি নেপচুন, সি বুধ, ডি শনি। এখানে রাইট অ্যান্সার হবে সূর্য এবং পৃথিবী দুজনেরই সবথেকে দূরের যে গ্রহটি রয়েছে সেটা হচ্ছে নেপচুন। তারপর দেখো, সৌরজগতের উষ্ণতম গ্রহ, এতে আছে শুক্র, বি বুধ, সি মঙ্গল, ডি শনি। মনে রাখবে সৌরজগতের সবথেকে উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র। এটার যে উষ্ণতা সেটা প্রায় 465 ডিগ্রি সেলসিয়াস। তাহলে শুক্র হচ্ছে সৌরজগতের সবথেকে উষ্ণতম গ্রহ। পরের প্রশ্ন দেখো, বলছে সৌরজগতের শীতলতম গ্রহ? এতে আছে নেপচুন, বি প্লুটো, সি পৃথিবী, ডি হচ্ছে ইউরেনাস। এখানে রাইট অ্যান্সার হবে ইউরেনাস। মোটামুটিভাবে এটার যে টেম্পারেচার থাকে বা উষ্ণতা থাকে সেটা হচ্ছে -216 ডিগ্রি সেলসিয়াস থাকে ইউরেনাসের টেম্পারেচার। আর ইউরেনাস হচ্ছে সব থেকে শীতলতম সৌরজগতের গ্রহ। পরের প্রশ্ন দেখো কি বলছে, সৌরজগতের যে গ্রহ দক্ষিণ থেকে উত্তরে আবর্তন করে সেটা কোনটা? এতে আছে ইউরেনাস, বি নেপচুন, সি শুক্র, ডি শনি। তাহলে রাইট অ্যান্সার এখান থেকে হবে ইউরেনাস। ইউরেনাস মনে রাখবে সবসময় দক্ষিণ থেকে উত্তর দিকে আবর্তন করে, এই আবর্তনের দিকগুলো কিন্তু মনে রাখতে হবে। তারপরের প্রশ্ন দেখো, সৌরজগতের কোন দুটি গ্রহের আবর্তনের সময় প্রায় সমান? কোন দুটো গ্রহ? অপশন এ শুক্র পৃথিবী, বি মঙ্গল পৃথিবী, সি বুধ শুক্র, ডি শনি মঙ্গল। রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে অপশন বি, পৃথিবী এবং মঙ্গল, এদের এই দুটি গ্রহের আবর্তনের বেগ প্রায় কেমন? সমান। পরের প্রশ্ন দেখো কি বলছে, কোন গ্রহের পরিক্রমণ বেগ সর্বাধিক? তাহলে এটার রাইট অ্যান্সার কি হবে? মনে রাখবে পরিক্রমণ বেগ সর্বাধিক হচ্ছে অপশন এ বুধের। বুধের পরিক্রমণ বেগ কিন্তু সব থেকে বেশি। তারপরের প্রশ্ন দেখো, কোন গ্রহের পরিক্রমণ বেগ সর্বনিম্ন? অপশন এ তে আছে ইউরেনাস, বি নেপচুন, সি শনি, ডি বৃহস্পতি। এটার যে রাইট অ্যান্সার হবে এটা হবে অপশন বি নেপচুন। তাহলে নেপচুনের পরিক্রমণ বেগ এটা কিন্তু সর্বনিম্ন। তারপরের কোশ্চেন দেখো, সৌরজগতের বৃহত্তম ও ভারী উপগ্রহের নাম। অপশন এ তে রয়েছে টাইটান, বি গ্যানিমিড, সি চাঁদ, ডি আর্যভট্ট। এটার রাইট অ্যান্সার হবে, আমরা প্রত্যেকে জানি বৃহস্পতির যে উপগ্রহ রয়েছে তাদের মধ্যে, মানে যত সৌরজগতের উপগ্রহ তাদের মধ্যে বৃহস্পতির এই উপগ্রহটি মানে গ্যানিমিড, এটা কিন্তু সব থেকে ভারী এবং বৃহত্তম একটা উপগ্রহ। তাহলে আজকে দেখো আমরা এসবি একাডেমিতে একটা সুন্দর এবং ছোট চ্যাপ্টার সলভ করলাম, কয়েকটা এমসিকিউ যেগুলো পরীক্ষায় ভীষণভাবে আসার মতন সম্ভাবনাময় প্রশ্ন সেগুলো আজকে সলভ করলাম। তোমরা যারা এতক্ষণ ধরে ক্লাসটি দেখলে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। ক্লাস ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর তার সঙ্গে যদি আজকে প্রথম এসবি একাডেমিতে ভিডিও দেখো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।